বাবা উদ্ধবে তিনি যমুনায় স্নান করছেন, আর এমন সময় গোপীগণে তান্ডা গিয়েছেন যমুনায় স্নান করতে, রাধারানী গিয়েছেন। আর জানেন একের একেরে বলছেন, ওরে সখী, কৃষ্ণ কবে আসবে? আমাদের কৃষ্ণ। ওমা, গোপী ভাব, এই মানবে যদি কৃষ্ণ ভক্তি আয়ত্ত করতে চায় তো সেই গোপী ভাব নিয়ে আসতে হবে। গোপীদের ভিতরে কেমন প্রেমে ছিলেন, কত ভালোবাসতেন আমার ঠাকুরকে জানেন? ওই গোপীগণে একের একেরে বলছেন, ওরে সখী, আমাদের কৃষ্ণ কি আরে ব্রজধামে ফিরে আসবে না? এমন সময় না একে গোপী দেখতে পাচ্ছেন যে যমুনায় স্নানে করছে কৃষ্ণ। এমন সময় আরেকে গোপী রাধারানীকে ডেকে বলছেন, রাধে দেখ দেখ, আমাদের কৃষ্ণ ব্রজধামে এসেছে, একবারে তাকিয়ে দেখ যমুনার দিকে। প্রেমময়ী রাধারানী তিনি বলছেন, ওরে গোপী, কৃষ্ণ এসেছে? কৃষ্ণ তো আসতেই পারে না। কেননা মা যশোদা তিনি যমুনার থেকে জলে নিয়ে কৃষ্ণকে বাড়িতেই স্নানে করাতেন, আর তুই বলছিস কৃষ্ণ এসেছে, কৃষ্ণ তো আসতেই পারে না। আরেকে গোপী বলছে, না রাধে, একবারে তাকিয়ে দেখ না যে কৃষ্ণ এসেছে, দেখ যমুনায় স্নানে করছে। ওমা, উদ্ধবে কৃষ্ণের মতনে দেখতেছিলেন। এমন সময় না উদ্ধবে তিনি যমুনার থেকে স্নানে করে পারে এসেছেন। সকলে গোপীগণে ছুটতে ছুটতে উদ্ধবকে চতুরি পাশের থেকে এঁটে ধরেছে। উদ্ধবকে বলছেন, কে তুমি? আমাদের কৃষ্ণের মতনে বেশভূষা ধারণে করেছ, কে তুমি? এমন সময় উদ্ধবে বলছেন, হে গোপীগণ, আমাকে কৃষ্ণ পাঠিয়েছেন মথুরারের থেকে, আমি তোমাদের জন্য খবরে নিয়ে এসেছি। জানেন মা, যখনই উদ্ধবে তিনি এই কথা বলেছেন, এমন সময় গোপীগণে তান্ডা বলছেন, কি তোমাকে কৃষ্ণ পাঠিয়েছে? সকলেই না ওই মধুবনের ভিতরে উদ্ধবকে নিয়ে আজকের নিজের ওড়নাকে খুলে খুলে সকলে একটি সুন্দরী ওই মধুবনের ভিতরে একখানা আসনে তৈরি করেছে। উদ্ধবকে বলছে, বসো এখানে, কৃষ্ণ খবর পাঠিয়েছে, কৃষ্ণ কেমন আছে, কৃষ্ণ ভালো আছে? ও মাইয়া, জানেন উদ্ধবে কি বলছেন? হে গোপীগণ, কৃষ্ণ ভালো আছে, আর কৃষ্ণ না তোমাদের জন্য একখানা পত্র লিখে পাঠিয়েছেন। সকলে গোপীগণে বলছেন কি কৃষ্ণ খবরে পাঠিয়েছে? আর গোপীগণ না দাঁড়িয়ে আছেন, বলছেন কি কি পত্র পাঠিয়েছেন আমাদেরকে বলেন না। সকলে ব্যাকুল হয়ে যাচ্ছে। আর এমন সময় উদ্ধবে তিনি ঠাকুরের নিজে হাতে যে পত্র লিখেছিলেন না বাবা, উদ্ধবে সেই পত্রখানা বেরো করে যখনই না পড়তে যাবেন মা, এমন সময় সকলে গোপীগণে কি করেছেন, যে পত্র উদ্ধবে তিনি পড়তে যাবেন এমন সময় সকলে গোপীগণে ছুটে এসে উদ্ধবের হাতের পত্র টেনে ছিঁড়ে ছিঁড়ে সকলে নিয়ে নিয়েছে। উদ্ধবে বলছেন কি করছো গোপীগণ, তোমরা পত্রকে এমন ভাবে কেন টেনে ছিঁড়ে নিয়ে নিচ্ছ, কি করছো তোমরা? কিন্তু উদ্ধবের কথা কোনো গোপী শুনছেন না। কেন বাবা? জানিনি গোপীগণে কি করছিলেন। আজকের এই কৃষ্ণ গৃহে এত পাগলে হয়ে গিয়েছেন গোপীগণে, মধুবনের ভিতরে একে গোপী আরেকে গোপীর কাছের দিকে আড়াল হয়ে ওই পত্রকে দেখছে যে কৃষ্ণ আমার কথা লিখেছে। আরেকে গোপী আরেকে পাশে গিয়ে ওই পত্রের দিকে তাকিয়ে আছেন যে কৃষ্ণ আমার কথা লিখেছে। সকলে গোপীগণ না ওই ছোট ছোট পত্রকে নিয়ে সকলে দেখছেন কৃষ্ণ আমার কথা লিখেছে। উদ্ধবে তিনি বসে বসে অনুভব করছেন, চিন্তন করছেন যে কৃষ্ণ তো বলেছিলেন কোনো গোপী পড়াশোনা জানে না, কেউ পড়তেই জানে না, স্কুলেই যায় নাই, কিন্তু এই গোপীগণে পত্রতে কি পড়ছে, গোপীগণে পত্রতে কি দেখছেন না? উদ্ধবে তিনি বলছেন, হে গোপীগণ, তোমরা তো আমাকে পড়তে না দিয়ে সকলে টেনে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছো। আমি তো শুনেছি তোমরা কেউ পড়াশোনা জানো না, কিন্তু পত্রতে কি দেখছো, কি পড়ছো তোমরা? এমন সময় গোপীগণের সুন্দর বর্ণনা করলেন। গোপীগণে তান্ডা বলছেন, হে উদ্ধব, আজকের যে পত্রতে আমরা দেখছি না যে কি লিখেছে আমারে কৃষ্ণ, আমারে গোপালে, আমারে মাখনে চোর।
জানো উদ্ধবে, আমি জানি। একে গোপী বলছেন, জানো উদ্ধবে, এতে না এই পত্রতে কৃষ্ণ আমার কথা লিখেছে। আরেক গোপী ছুটে এসে বলছেন, উদ্ধবে, কৃষ্ণ না আমার কথা লিখেছে, তাই আমি পত্রকে টেনে ছেড়ে নিয়েছি। আরেক গোপী এসে বলছেন, কৃষ্ণ আমার কথা লিখেছে। উদ্ধবে মনে মনে চিন্তন করছেন, এ কেমন পাগলিনী, এরা কেউ পড়তে জানে না, কিন্তু আজকের এই পত্রতে দেখছে যে কৃষ্ণ এদের কথা লিখেছে। এমনই সময় উদ্ধবে তিনি বলছেন, হে গোপীগণ, তোমাদেরই বিষয় লিখেছিল কিন্তু আমাকে পড়তে দেওনি, তোমরা পড়ছো, তোমরা তো পড়াশোনা জানো না। গোপীগণে বলছেন, উদ্ধবে, ভালোবাসা প্রেমের কথা কখনো পড়াশোনার প্রয়োজনে হয় না, মনে দিয়ে যদি দেখা যায় তাই একেরে ভাষায় একেরে বোঝা যায় যে কি আছে, প্রেমের ভাষায় এমনই হয়। উদ্ধবে তিনি বলছেন, ধন্য গোপীগণ, ধন্য এমন গোপীগণে যে আজকের সেই প্রেমে দিয়ে দেখছে যে কি লিখেছে ঠাকুরে তিনি। জানেন বাবা, উদ্ধবে তিনি বোঝাতে গিয়েছিলেন, তাই উদ্ধবে তিনি বলছেন, শোনো গোপীগণ, তোমরা যে কৃষ্ণরে কথা চিন্তনে করছো, কৃষ্ণরে মোহতে পড়ে আছো, তোমরা সকলে এই মোহকে ছেড়ে দাও। কৃষ্ণ সেই ভগবানে, তোমরা কৃষ্ণকে মোহরের ভিতরে না রেখে, তোমরা মোহরের ভিতরে না থেকে সাক্ষাৎ সেই শ্রীহরিরে ধ্যানে করো, তানার চরণে মনে দাও। মা গোপীগণে তান্না বলছেন, উদ্ধব, আমাদের কাছে তো প্রত্যেকটি মানবের কাছে একটা মন হয়, তা আমাদের কাছেও একটা মন। তা আমাদের যে মনে না, আমরা তো কৃষ্ণকে দিয়েছি, এখনো তোমার শ্রীহরিকে কোথায় থেকে আরেকটা মনে দেব? আমাদের কাছে আর মনে নেই, একটা মনে ছিল কৃষ্ণকেই দিয়েছি। তোমার ভগবানকে কে দেখেছে? তোমার ভগবানকে আমরা কেমন ভাবে দেব? কৃষ্ণকে দিয়েছি। বাবা উদ্ধবে তখন বুঝতে পারলেন যে গোপীদের ভিতরে কত প্রেম। আজকের উদ্ধবে তিনি বলছেন যে গোপীদের ভিতরে এত প্রেম, এত ভালোবাসা, এত নিষ্কামে ভক্তি, তাহলে সেই রাধারানীর ভিতরে কত প্রেমে হবে, কত ভক্তি হবে, কোথায় এর ভিতরে সেই রাধারানী? উদ্ধবে তিনি রাধারানীকে খোঁজ করছে যে সেই রাধারানী কোথায়। এমন সময় পাগলে নিভেশ আবার রাধারানী তিনি এক পাশে চুপ করে বসে আছে।
জানেন বাবা, রাধারানী তিনি চুপ করে বসে আছেন। এমন সময় একটি কালো ভ্রমর রাধারানীর চরণের সম্মুখে না গুনগুন করে গান করছেন। এমন সময় রাধারানী তিনি বলছেন, হে ভ্রমর, তুই আমার চরণে কে স্পর্শ করবি না, আমি কালোকে ভালোবাসি না। হে ভ্রমর, তুই তোর স্বামীর কথা নিয়ে এসেছিস, তুই তোর স্বামীর বিষয় কি বলবি শোনে ভ্রমর, আমি বলছি তোর স্বামীর কথা। তুই তোর স্বামীর কথা বলতে এসেছিস না? আর শোনে ভ্রমর, তোর একটা দোষ আছে, যে ফুলে মধু থাকে সেই ফুলেই বসিস, আর যে ফুলে মধু না থাকে সেই ফুলেকে তোরা স্পর্শ করিস না। তোর এই দোষ আছে, আর তোর স্বামীরও এই দোষ। এখন নতুন নতুন ফুলে পেয়েছে তো তাই পুরনো ফুলেকে ভুলে গিয়েছে। শোনে ভ্রমর, তোর স্বামীর কথা আমাকে কি বলবে আমি বলছি। বাবা, রাধারানী তিনি এই কথা কাকে বলছিলেন? ভ্রমরও কালো ছিল, আমার ঠাকুরও কালো ছিলেন, উদ্ধবও কালো ছিলেন। উদ্ধবে তিনি দাঁড়িয়ে আছেন, আর এই কালো ভ্রমরকে রাধারানী তিনি বলছেন, শোনে ভ্রমর, তোর স্বামী চুরি করে বালিকে মেরেছে, তোর স্বামী চালাকি করে বলি রাজার কাছের থেকে তিন পক ভূমি নিয়েছে, তোর স্বামী সীতাকে গর্ভবতী অবস্থায় বনবাস দিয়েছে তোর স্বামী। তুই তোর স্বামীর কথা আমার কাছে কি বলবি? এমন সময় উদ্ধবে দাঁড়িয়ে চিন্তনে করছেন যে এর ভিতরে যান্না দাঁড়িয়ে আছেন আর এই যে বসে আছেন, এই সেই প্রেমময়ী রাধারানী, যে একে জন্মে নয় কয়েকে জন্মের কথা বলছেন, ত্রেতা যুগে নয় দ্বাপরে যুগে নয় সত্য যুগের কথা বলছেন, এই সেই রাধারানী। উদ্ধবে ছুটতে ছুটতে গিয়ে রাধারানীর চরণের সম্মুখে সাষ্টাঙ্গে প্রণামে করে বলছেন, হে রাধে, হে রাধে, তোমার চরণে দোকান আমার মস্তকের পরে রাখো। আজকের আমি সেই কৃষ্ণ প্রেমে তোমার কাছের থেকে আমি কৃষ্ণ ধনে ধনী হতে চাই। হে রাধে, আমি তোমাকে দিয়েছি, তোমার চরণ দুখানা আমার মস্তকের পরে রাখো। আর জানেন, উদ্ধবে যখনই তাকিয়ে রাধারানীর মুখের দিকে তাকিয়েছে রে বাবা, এমন সময় উদ্ধবে তিনি বলছেন, রাধে, আমি তো সকলের সময় কৃষ্ণের মুখে শুনেছি, আমার প্রভুর মুখে, যে তুমি দেখতে অত্যন্ত সুন্দরী, অপূর্ব সুন্দরী, কিন্তু রাধে এমন পাগলিনী ভেসে কেন কেন এইভাবে বসে আছো রাধে? তোমার এই দশা কেন আমার কাছে বলো। জানেন মা বাবা, রাধারানী তিনি কি বলছেন? উদ্ধবকে বলছেন, উদ্ধব, যে রাতের বেলায় কৃষ্ণ ব্রজধামে ছেড়ে সকালে বেলায় মথুরায় যাবে না, সেই রাতে আমারে বধূ আমারে কুঞ্জে এসেছিলেন। জানো উদ্ধবে, আমারে প্রভু আমারে পাশে এসে আমারে পায়ে আলতা পরিয়ে দিয়েছিল, আমারে কেশে বেঁধে দিয়েছিল, আমারে প্রভু নয়নে কাজলে পরিয়ে দিয়েছিল, আমাকে শৃঙ্গারে করেছিল নিজ হাতে আমারে কৃষ্ণ। উদ্ধব, সেদিনের থেকে কৃষ্ণ চলে গিয়েছে। আমি এই গোপীগণদের সঙ্গে প্রত্যেক দিনই এই গঙ্গায় স্নান করতে আসি, কিন্তু জানো আমি যখনই স্নানে করতে যাবার কথা চিন্তনে করি, গঙ্গার পাশে গিয়ে যখনই বসি, আরে নিজেকে নিজে যখনই দেখতে পাই না, ওই জলের ভিতরে আমি নিজেকে নিজে যখনই দেখি, তখন আমি অনুভবই করি যে আমার পায়ে কৃষ্ণ আলতা পরিয়ে দিচ্ছে। উদ্ধবে, যখন আমি আমার মাতারে কেশ ধরি, তখন আমি অনুভব করি যে আমার কৃষ্ণ আমার মাথারে কেশে বেঁধে দিচ্ছে। আমি যখন জলের দিকে তাকিয়ে থাকি, তখন আমি অনুভব করি যে আমার কৃষ্ণ নয়নে কাজল পরিয়ে দিচ্ছে। উদ্ধবে, জানো আমি প্রত্যেক দিনই স্নান করতে আসি, কিন্তু আমি স্নান করি না। যেদিনের থেকে কৃষ্ণ চলে গিয়েছে সেদিনের থেকে আমি স্নান করি নাই। কেন জানো? কেননা আমি জানি আজ যদি আমি গঙ্গায় স্নান করি, তাহলে কৃষ্ণ যে নিজে হাতে আমাকে শৃঙ্গারে করেছে, এই জলের সঙ্গে ধৌত হয়ে যাবে। উদ্ধবে, আমি কেমন ভাবে আমি আমার কৃষ্ণকে মনে করব? আমি আমার কৃষ্ণের কথা কেমন ভাবে অনুভব করব? আমি যখন আমার দুই পায়ের দিকে তাকিয়ে দেখি, তা আমি অনুভব করতে পারি যে আমার কৃষ্ণ বসে আছে।
আর আমি যদি স্নান করি তাহলে তো আমি কৃষ্ণকে অনুভব করতে পারবো না। আমি কেমন ভাবে অনুভব করব? কেননা কৃষ্ণের হাতের যে শৃঙ্গার আছে না, সব তো জলের সঙ্গে চলে যাবে। এই কথা চিন্তন করে আমি প্রত্যেক দিন স্নানে করতে এসে আমি স্নানে করি না উদ্ধবে। আমি এইভাবে যেদিনের থেকে কৃষ্ণ আমাকে এইভাবে রেখেছেন, আমি সেদিনের থেকে সেইভাবেই আছি। আমি এখনো পর্যন্ত আমি আমার মাথার কেশে বাঁধি নাই, আমি আমার সেই পোশাকে সেই শৃঙ্গারে সেইভাবেই আছি উদ্ধবে, আমি কিচ্ছু খুলি নাই। আমা একটি স্ত্রী যখনই স্বামী চলে যায়, একটি স্ত্রীর ললাটের সিঁদুরে হাতের শাখা যখনই নিয়ে নেয়, যখনই সমাজে ছুটিয়ে দেন না, সেই কষ্ট, সেই বেদনা, সেই মাই জানে কত কষ্ট। আমাদের স্বামীকে বাবা, আমার সেই গোবিন্দ। যদি কেউ বলে যে আমি পুরুষ, যদি কেউ বলে আমি নারী, কেউ নারীও নয়, কেউ পুরুষ নয়, সকলে প্রকৃতি। রাধারানী তিনি বলছেন, উদ্ধব, আমি প্রত্যেক দিনই স্নানে করতে আসি, কিন্তু স্নানে করি না, আমি এইভাবেই আছি। উদ্ধবে তিনি বলছেন, আহো ইয়াঙে সামে পুরাধনামে ভাবে লোকে যশমৃতাহা। ধন্য এই গোপীগণে, ধন্য ব্রজবাসী, ধন্য আমার সেই রাধারানী। যদি কেউ কোনো মানবে ভক্তি আয়ত্ত করতে চায়, তা এই রাধা ভক্তি, এই গোপীদের ভক্তি যদি কেউ আয়ত্ত করতে পারে, তা আবার গোবিন্দের চরণে পাবে। আজকের উদ্ধবে তিনি স্পষ্টভাবে লিখেছেন যে এই গোপীগণে ধন্য, ধন্য এই ব্রজবাসী। আর উদ্ধবে কি করছেন? রাধারানীর চরণের সম্মুখে ধুলার ভিতরে গড়াগড়ি দিচ্ছেন, কৃষ্ণ কৃষ্ণ বলছেন। কখনো কৃষ্ণ বলে চেতনে হচ্ছে রে, কখনো মূর্ছিত হয়ে ধুলারে পারে পড়ে যাচ্ছে। বাবা, উদ্ধবে তিনি কতদিনের জন্য এসেছিলেন? মাত্র ছয় দিনের জন্য। আরে উদ্ধবের ভিতরে অহংকারে ছিল যে আমি সর্বজ্ঞানী, আমার ভিতরে সব জ্ঞান আছে।
একটি কথা বলবো, আমার ঠাকুরই তিনি সবই কিছু সইতে পারে, কিন্তু ভক্তের অহংকার সইতে পারে না। আজকের উদ্ধবে তিনি পরমে ভক্ত ছিলেন আমারে ভগবানের, কিন্তু ভক্তি শূন্য ছিলেন উদ্ধব। তাই আমারে ঠাকুরই তিনি উদ্ধবকে পাঠিয়েছিলেন, যদি একবারে ব্রজধামে যায় তা বুঝতে পারবে যে ভক্তি প্রেমে ভালোবাসা কাকে বলে। ওমা, আজকের সেই ভক্তি শূন্য উদ্ধবে ধুলার ভিতরে গড়াগড়ি দিচ্ছেন, কৃষ্ণ কৃষ্ণ বলছেন। আর জানেন সকলে উদ্ধবকে বলছে, উদ্ধবে চলো তোমাকে সেই কৃষ্ণের পরম ভক্ত শ্রীদাম, চলো না শ্রীদামের কাছে নিয়ে যাব। জানেন বাবা, শ্রীদামে তিনি কৃষ্ণ গৃহে বিছুনে ধরা হয়েছে, কৃষ্ণ গৃহে কাঁদতে কাঁদতে কৃষ্ণ গৃহে না খেয়ে শুকনো কাঠের সমান হয়েছে, বিছুনে পড়ে আছে। আর ওই কৃষ্ণ কৃষ্ণ বলছে। এমন সময় সকলে এসে বলছেন, শ্রীদাম দেখো দেখো কে এসেছে। জানেন মা, এমন সময় শ্রীদামে তিনি রাধারানীকে বলছেন, রাধে আমি জানি যে কে এসেছে, কিন্তু কৃষ্ণ আসেনি, আমি সে কথা জানি, কেননা কৃষ্ণ আসতে পারে না। রাধে, আমি তোকে অভিশাপ করেছিলাম না যে শত বৎসরে তুই কৃষ্ণ হারা হয়ে থাকবে, তুই শত বৎসরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদবে রাধে। তাই আমি জানি যে আমারে কৃষ্ণ, আমারে আমারে কৃষ্ণ আমারে গোপালে আসতে পারে না, যদি আসে তাহলে আমারে কথারে উল্লঙ্ঘন হয়ে যাবে। কৃষ্ণ আসে নাই সে কথা আমি জানি। আর রাধে, তুই আমাকে অভিশাপ করেছিলে যে আমি রাক্ষস কুলে জন্মগ্রহণ করব। ও রাধে, আমার এখন সেই সময় এসেছে, আমাকে রাক্ষস কুলে যেতে হবে। আমি আজকের বড় ভুল করেছি, তোকে অভিশাপে করে শত বছরে কৃষ্ণ হারা হয়ে থাকবে, আর আমি আজকের চলে যাচ্ছি, আমার জন্য কৃষ্ণ ব্রজধামে আসবে না। আমি বড় ভুল করেছি। মা, শ্রীদামে তিনি আজকের এই কথা বলে আস্তে আস্তে শরীরে ছেড়েছেন। জানেন বাবা, শ্রীদামে তিনি না খেয়ে শুকনো কাঠের সমানে কেন হয়েছিলেন? কেননা শ্রীদামে তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে কৃষ্ণর হাতের প্রসাদে ভিন্ন আর কারোর হাতের প্রসাদে পাবো না।
জানেন, যখন কৃষ্ণ শ্রীদামে বসুদামে মধুমঙ্গল এন্ডা সকলে বলরাম আদি গোচরণে যেতেন, আর শ্রীদামের পরিবার না অত্যন্ত দরিদ্র ছিলেন। শ্রীদামের মা যে সবই গোপীগণে বাসি রুটি রেখে দিতেন না, শ্রীদামের মা কুড়িয়ে নিয়ে আসতেন। এত দরিদ্রতা ছিল। আর শ্রীদামীকে বলতেন, শ্রীদাম তুমি এই বাসি রুটি নিয়ে যাও বাবা, আমার কাছে কোনো সামর্থ্য নেই যে আমি তোমাকে সুন্দর সুন্দরে তৈরি করে দেব, তুমি যাও এই নিয়েই গোচরণে। আর এদিকে মা যশোদা কি করতেন, কৃষ্ণকে সুন্দর সুন্দর খাবারে তৈরি করে দিতেন। কৃষ্ণ গোপাল তুমি এই প্রসাদে কে পাবে গোচরণে গিয়ে। জানেন বাবা, গোচরণে গিয়ে যখনই সকলে সখাগণে দাদাস রাখালে গণে একই জায়গায় বসতেন প্রসাদে পেতে, আমার ঠাকুরে তিনি কি করতেন, আমার গোবিন্দ তিনি শ্রীদামেকে বলতেন, শ্রীদামে তুমি আমার পাশে বসবে। প্রত্যেককে দিনে শ্রীদামেকে পাশে বসাতেন আর শ্রীদামেকে বলতেন, শ্রীদামে একটা খেলা করব। শ্রীদামে বলছেন, বলো কি খেলবে তুমি? আমার গোবিন্দ তিনি বলছেন, শ্রীদাম আমি আজকের এই খেলা করতে চাই, আমি তোমার মুখে প্রসাদে তুলে ধরব, তুমি আমার মুখে প্রসাদে তুলে ধরবে। ওমা একবার অনুভবে করেন, আমরা তো ঠাকুরকে নিষ্ঠুরে বলি। শ্রীদামের তিনি কি নিয়ে যেতেন বাবা? বাসি রুটি। আর ঠাকুরের তিনি ভালো ভালো খাবারই নিয়ে যেতেন। তাই আজকের আমার গোবিন্দ তিনি সেই সুন্দর খাবারকে শ্রীদামের মুখে দিতেন, আর শ্রীদামের সেই বাসি রুটিকে আমার ভগবানের মুখে তুলে ধরতেন। ভক্তের জন্য আমার গোবিন্দ তিনি আজকের বাসি রুটিকে প্রত্যেকের দিনে পেতেন, নিজের খাবারে আমার ঠাকুর শ্রীদামের মুখে তুলে ধরতেন। এত করুণাময়, এত দয়াময়। আজকের শ্রীদামে তিনি বলেছিলেন যে আমি কৃষ্ণর হাতের প্রসাদে ভিন্ন আর কারোর হাতের প্রসাদে পাবো না, তাই সেদিনের থেকে অন্ন ত্যাগ করেছিলেন। আর শ্রীদাম তিনি নিজের শরীরে ছেড়ে দিয়েছেন।
এমন সময় জানেন বাবা, রাধারানী গোপীগণের সকলে উদ্ধবকে বলছেন, উদ্ধবে তুমি কি মথুরায় যাবে না? ওমা, উদ্ধবে অহংকারে নিয়ে আমার ঠাকুরকে বলেছিলেন যে আমি যাব ঠিকই, বেশি সময় থাকবো না, জ্ঞানে দিয়ে আমি অতি শীঘ্র চলে আসব। কিন্তু আজকের এক এক করে আজকের উদ্ধবে তিনি কতদিন ছিলেন মা? ছয় মাস ওই ব্রজধামে আছে। উদ্ধবে তিনি মথুরায় যাবারে কথাই ভুলে গিয়েছেন। রাধারানী আদি সকলে বলছেন, উদ্ধবে তুমি মথুরায় যাবে না? উদ্ধবে তিনি আজকের এই ধুলারে ভিতরে গড়াগড়ি খাচ্ছেন আর বলছেন, হে রাধে, হে গোপীগণ, কৃষ্ণ এত নিষ্ঠুর যে আজকে তোমাদের ভিতরে এত প্রেম। ওমা, মনের মানুষ ভালোবাসার মানবে যদি কাছে না থাকে তা কিছুই ভালো লাগে না, কিছুই খেতে মনে চায় না। কিন্তু যে সময় গোপীগণে বলেছিলেন, উদ্ধবে তিনি বলেছিলেন সবকিছু ভুলে যাও, ভগবানকে ধ্যান করো। আজকের সেই উদ্ধবে বলছেন যে আমি যাব, আমি মথুরায় গিয়ে আমি কৃষ্ণকে বলবো যে এত নিষ্ঠুরে কেমন ভাবে হয়েছে। ব্রজধামে সকলে তরুলতা পশু পক্ষী সকলে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছে, সকলে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। মা যশোদা কাঁদতে কাঁদতে দুই নয়নে অন্ধ হয়েছে। বাবা নন্দ রাজা না খেয়ে শুকনো কাঠের সমানে হয়েছে, দৃষ্টিহারা হয়েছে। এমনকি শ্রীদাম শরীরে ছেড়েছে, সমস্ত ব্রজবাসী শুকিয়ে যাচ্ছে। কৃষ্ণ গৃহে এত নিষ্ঠুর। হে রাধে, আমি গিয়ে বলবো যে কেন আসছে না ব্রজধামে, আমি কৃষ্ণকে আসতে বলবো। তাই যখন উদ্ধবে ব্রজধামে ছেড়ে মথুরায় গিয়েছিলেন বাবা, এমন সময় কৃষ্ণকে কি বলছিলেন, হে প্রভু এত নিষ্ঠুর তুমি, আজকের ব্রজধামে সকলে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, কিন্তু তুমি এখানে কেমন ভাবে আছো, তোমার ভিতরে কোনো মনে নেই, তুমি এইভাবে বসে আছো। তখন ঠাকুর বলেছিলেন, উদ্ধব তুমি আমায় বলেছিলে না যে আমি কেন কান্না করছি, কেন ব্রজধামের কথা মনে করছি? তুমি বুঝতে পেরেছ আমি কেন ওদের কথা মনে করি? উদ্ধবে আমার ব্রজবাসী, আমার গোপীগণে আমার জন্য যা করেছে, আমার মা যশোদা আমাকে যা ভালোবাসেছে, আমি সেই ভালোবাসাকে ভুলতে পারছি না। রাজ সিংহাসনের পরে আছি।
আমি ভুলতে পারছি না। তুমি বুঝতে পেরেছ? তোমারে তুমি বলেছিলে যে সকলকে ভুলে যাও, তুমি কেন? তুমি তো ভগবান।
তাই তুমি বুঝতে পারলে আমি কেন আমি মনে করি।
উদ্ধবকে বলছেন, উদ্ধবে আমি তো ব্রজধামে ছেড়ে কোথায় গিয়েছি? আমি তো সকলের কাছে আছি, তুমি তো দেখেছ। তখন উদ্ধবে ষষ্ঠাঙ্গে প্রণামী করে বলছেন, ধন্য প্রভু, আজকের সেই ভক্তি শূন্য উদ্ধবে আজকের ভক্তিতে পরিপূর্ণ হয়েছে বাবা। ঠাকুরের সন্মুখে গড়াগড়ি খাচ্ছেন আর আমার গোবিন্দ তিনি আজকের ভক্তকে বক্ষে আলিঙ্গন করে ধরেছেন। বলে জয় জয় শ্রী রাধেশ্যাম। আজকের আমার ঠাকুর তিনি ভক্তকে আলিঙ্গন করেছেন। এই জগতে ভক্তি না হলে আমার গোবিন্দর সেই চরণে পাওয়া যাবে না। যার ভিতরে ভক্তি আছে, জ্ঞানে তার কাছে ছুটতে ছুটতে আসবে। যার কাছে জ্ঞানে আছে, বৈরাগ্য ছুটতে ছুটতে আসবে। আর যখনই না বৈরাগ্য আসবে, ত্যাগে তার ভিতরে এসে যাবে, সে মুক্তিকে লাভ করবে। বলে জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি বলে, নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দ একবার হরি বল। বলে জয় জয় শ্রী রাধে শ্যাম, বলে কৃষ্ণ কানাইয়া লাল কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।